বই শব্দটা শুনলেই আমাদের সবার মস্তিষ্কের একটা অংশ বিকট চিৎকার করে বলে ওঠে, বিরক্তিকর। এর দোষ অবশ্য মস্তিষ্ককে পুরোপুরি দেওয়া যায় না। এই যে আমাদের ছোটবেলা থেকে পাঠ্যপুস্তকে পড়ানো হয়েছে, ক্যাটস এন্ড ডগস বলে আমাদের শেখানো হয়েছে মুষলধারে বৃষ্টির মতো সুন্দর একটা শব্দ, কিংবা যার জন্য নিজের জন্মদিন মনে রাখাও কষ্টসাধ্য ছিল, তারও জানতে হয়েছে পলাশির যুদ্ধ ঠিক কত তারিখে শুরু। সরল অঙ্কের নাম করে আমাদের বেজায় কঠিন অঙ্ক শেখানো হতো এই পাঠ্যপুস্তকগুলোর মাধ্যমে। এই যে এত কিছুর পরও বই শব্দটা শুনলেই আমাদের মনে একটা অদ্ভুত প্রশান্তির সৃষ্টি হয়, শুনলেই বারবার পড়তে ইচ্ছে করে। তার কারণ মূলত গল্প, কবিতা, উপন্যাস। কি বিশ্বাস হচ্ছে না? জীবনানন্দের আবার আসিব ফিরে পড়ার পর আপনাদের কি মনে হয়নি বাংলার রূপ নিয়ে দুবার ভাবার কথা? কিংবা আমরা যারা বহিপীর পড়েছি, আমাদের কি কখনোই পালিয়ে যেতে ইচ্ছে করেনি তাহেরার মতো অজানার উদ্দেশ্যে? বইয়ের প্রতি আমাদের এই ভালোবাসা থাকার পরও বাস্তবতা কিন্তু অন্য কথা বলে। আমরা ছিটকে পড়ছি দূরে বই থেকে। কারণ কি? আমরা জড়িয়ে পড়ছি নানান কাজে এবং বই পড়ার সময় পাচ্ছি না। চলুন না, এই বই দিবস থেকে আবার বই পড়ায় অভ্যস্ত হয়ে পড়ি ঠিক আগের মতো। আমাদের পাশে তো রইলই বই বিহঙ্গ। আপনারাও চাইলে যে কোনো শাখায় যুক্ত হয়ে যেতে পারেন। সবাইকে বই দিবসের অনেক অনেক শুভেচ্ছা। বইকে ভালোবাসুন, বই পড়ুন, বিহঙ্গের মতো বইকে কাছে টানুন।